বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস তার প্রতিষ্ঠার সূচনা লগ্ন থেকেই ঘোষণা করেছে, খেলাফত ছাত্র মজলিস শুধুমাত্র একটি সংগঠনের নাম নয়, খেলাফত ছাত্র মজলিস শুধুমাত্র রাজনীতি চর্চার কোনো স্থান নয়। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস হল আধুনিক যুগের উপযোগী বৃহত্তর একটি ক্যাম্পাসের নাম। আধুনিক যুগের উপযোগী বৃহত্তর একটি ক্যাম্পাসের নাম, একটি শিক্ষা প্রতিষ্ঠানের নাম, যেখানে যেই শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চান্ন হাজার বর্গ মাইলের লাখো ছাত্র জনতা অন্তর্ভুক্ত হয়ে তারা তাদের শিক্ষা জীবনকে সুচারুভাবে পরিচালনা করতে পারে এবং আগামী দিনের দেশ এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে আগামী দিনের একজন দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে পারে। কাজেই বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের প্রতিটি কর্মীকে, প্রত্যেকজন সদস্যকে সেভাবেই গড়তে হবে নিজেদেরকে। নিজেদের আত্মগঠনের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে যোগদান করেছি, এ কথা সর্বসময়ের জন্য মনের গহীনে গেঁথে রাখতে হবে। নেতৃত্ব চর্চার জন্য, নেতাগিরি করবার জন্য অনেক সংগঠন থাকতে পারে, নেতাগিরি করবার জায়গা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস নয়। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস নেতাগিরি নয়, বরং দায়িত্বশীলতার প্রশিক্ষণ দেয়। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস তার প্রতিটি সদস্যকে একজন সমাজের দায়িত্বশীল দায়িত্বশীল হিসেবে নেতৃত্বের প্রদান করবে, নেতৃত্ব প্রদান করে সমাজকে সংঘবদ্ধ করে, সমাজের জাহিলিয়াতকে ভেঙ্গে খান খান করে জাহিলিয়াতের ভগ্নস্তূপের উপর ইসলাম এবং মানবতার বিজয় পতাকা উড়াবার দায়িত্বশীল হিসেবে গড়ে তুলবার কারখানা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের সর্বপ্রথম কমিটমেন্ট হলো আল্লাহর নিকট, আমাদের সর্বপ্রথম কমিটমেন্ট হলো আল্লাহর দ্বীনের প্রতি। সুতরাং আল্লাহর রুবুবিয়তের বিরুদ্ধে যখন কেউ বিদ্রোহ ঘোষণা করবে, ইসলামের বিরুদ্ধে যখনই কোনো জায়গা থেকে ষড়যন্ত্র পরিচালিত হবে, সেই অপশক্তি যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, যত বড় ক্ষমতাধর পক্ষ হোক না কেন, খেলাফত ছাত্র মজলিস, খেলাফত যুব মজলিসের কর্মীরা আল্লাহর দ্বীনকে এবং আল্লাহর সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য কোন রক্তচক্ষুকে পরোয়া করবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, খেলাফত ছাত্র মজলিসের প্রতিটি কর্মীকে এভাবে আত্মগঠনের মধ্য দিয়ে, প্রশিক্ষণের এক কর্মপিচ্ছিল পথ পাড়ি দিয়ে, সংগ্রামের এক কর্মপিচ্ছিল পথ পাড়ি দিয়ে, ঘাম ঝরিয়ে, রাতের অন্ধকারে অশ্রু দিয়ে, দিনের বেলায় শাহাদাতের রক্তের পথ পাড়ি দিয়ে মঞ্জিলে পৌঁছতে হবে। কেলায় কালিমাতুল্লাহ, আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করতে হবে। পঞ্চান্ন হাজার বর্গ মাইলের এই পবিত্র মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দ্বীনের পতাকা উড্ডীন করে মানুষের অধিকার তার হাতে পৌঁছে দিতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি মানুষের ঘরে ঘরে শান্তির পয়গাম পৌঁছে দিতে হবে।
প্রস্তুত আছি তো ইনশাল্লাহ? প্রতিটি কর্মী, প্রত্যেকটি জনশক্তি, প্রত্যেকজন সদস্য, প্রত্যেকজন দায়িত্বশীল এলাকায় এলাকায় গিয়ে প্রতিটি স্কুলে, প্রতিটি কলেজে, প্রতিটি আলিয়া মাদ্রাসায়, প্রতিটি কওমি মাদ্রাসায় খেলাফত ছাত্র মজলিসের দুর্বার দুর্গ গড়ে তুলবার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে কারা কারা প্রস্তুত?